দর্শক, আমাদের স্বপ্নের দেশ গ্রিস, সেই গ্রিসে এবার কর্মী নেবে। ইউরোপের দেশ গ্রিসে কর্মী সংকট মেটাতে উনানব্বই হাজার দুইশো নব্বই জন বিদেশি শ্রমিক নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে দেশটি। তৃতীয় দেশ থেকে চলতি বছরে উল্লিখিত সংখ্যক অভিবাসী কর্মী আনার অনুমতি নিয়ে একটি গেজেট পাশ করছে গ্রিস মন্ত্রিসভা। এছাড়া পূর্বের চুক্তি অনুযায়ী চলতি বছরে চার হাজার বাংলাদেশি কর্মী নেবে গ্রিস সরকার। অভিবাসন সংশ্লিষ্টরা বলছেন, গ্রিসের পর্যটন ও নির্মাণ খাত সহ শ্রম বাজারের ঘাটতি মেটাতে মোট তিন লাখ বিদেশি শ্রমিকের প্রয়োজন রয়েছে। গ্রিসে বর্তমানে তিসওয়ারার, ওয়েটার, পরিচ্ছন্নতা কর্মী, সেফ স্পা থেরাপিস্ট, নির্মাণ খাতে বিশেষ কারিগর যেমন ওয়েল্ডার, কাঠমিস্ত্রি, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, স্টিমফিটার, গাড়ি চালক, সাইট ইঞ্জিনিয়ার এবং বিশেষায়িত ভারী যন্ত্রপাতি চালাতে পারে এমন অপারেটর সহ প্রচুর কর্মীর প্রয়োজন রয়েছে। তবে কর্মী সংকটে সবচেয়ে বেশি বেকায়দায় পড়ে কৃষি খাতের মালিকরা। কৃষি খাতের শ্রমিকদের অভাব দীর্ঘদিন ধরেই মোকাবিলা করছে কৃষি মালিকেরা। এবারের গেজেটে অনুযায়ী মোট উনানব্বই হাজার দুইশো নব্বই জনের মধ্যে অদক্ষ কৃষি শ্রমিক, নির্মাতা, মেশিন অপারেটর, কারখানা শ্রমিক, অফিস কর্মচারীর মতো পদেই বেশিরভাগ কর্মী নেওয়া হবে। এর মধ্যে পঁয়তাল্লিশ হাজার সাতশো সত্তর জনকে মৌসুমি কাজ বা সিজনাল ভিসা দেওয়া হবে। এর আগে প্রাথমিকভাবে দুই হাজার তেইশ চব্বিশ সময়কালের জন্য এক লাখ সাতচল্লিশ হাজার নয়শো পঁচিশ জন অভিবাসী আনার কোটা কোটা নির্ধারণ করেছিল গ্রিক সরকার। মূলত কৃষি, নির্মাণ, পর্যটন এবং খাদ্য খাতে নিয়োগকর্তাদের চাহিদা পূরণের জন্য তৃতীয় দেশ থেকে অতিরিক্ত কর্মী আনার অনুমোদন দেওয়া হয়েছিল। দুই হাজার পঁচিশ সালে জন্য প্রকাশিত গেজেটে বলা হয়েছে, সিজনাল ভিসায় পঁয়তাল্লিশ হাজার সাতশো সত্তর জন উচ্চ দক্ষ কর্মসংস্থানের জন্য দুই হাজার নির্ভরশীল কর্মসংস্থান বা স্পন্সর ভিসার জন্য একচল্লিশ হাজার ছয়শো সত্তর জন কর্মী আনতে পারবে নিয়োগকর্তারা। গেজেটে বলা হয়েছে, মোট সংখ্যার মধ্যে প্রায় নয় হাজার কর্মী গ্রিসের সাথে হওয়া দ্বিপাক্ষিক চুক্তির আওতায় বাংলাদেশ ও মিশর থেকে আসবে। দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসে বাংলাদেশের সঙ্গে সই হওয়া চুক্তি অনুযায়ী কৃষি, বন, মৎস্য এবং পর্যটন খাতে চার হাজার কর্মীর শূন্য পদ বাংলাদেশ থেকে আগত কর্মীদের মাধ্যমে পূরণ করার পরিকল্পনা করেছে গ্রিস। এছাড়া দুই হাজার তেইশ সালের জানুয়ারি থেকে কার্যকর হওয়া গ্রিস মিশরের অভিবাসন চুক্তির আওতায় গ্রিস খাতে মৌসুমি কর্মসংস্থান সম্পর্কিত অবশিষ্ট পাঁচ হাজার শূন্য পদ মিশর থেকে আসা কর্মীদের দিয়ে পূরণ করবে। এদিকে বাংলাদেশের গ্রিসের দূতাবাস না থাকায় ভিসা পেতে চরম বেকায়দায় পড়েছেন গ্রিসের ভিসা প্রত্যাশী বাংলাদেশিরা। ফলে দুদেশের চুক্তির দুই বছর অবিবাহিত হলেও অতিবাহিত হলেও ভিসার লক্ষণীয় অগ্রগতি নেই।
দর্শক, আপনারা জানেন যে গ্রীসে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ লোক যাইতেছে, কিন্তু ওইখানে বাংলাদেশে কোনো দূতাবাস না থাকার কারণে যারা ওইখানে আসেন বা যারা যাবেন, যাওয়ার জন্য ভিসার জন্য প্রসেসিং করবেন, সেই সমস্যাগুলোর সম্মুখীন তারা হইতেছে। তো যাই হোক, আশা করি বাংলাদেশ সরকার, আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সব দেশের সাথে যত রকমের সমস্যা মানে যোগাযোগের যে এমবেসি দূতাবাস থেকে শুরু করে যত রকম সমস্যা আছে, তিনি একটা টেলিফোনে অনেক কিছু হয়ে যায়। যেহেতু তিনি একজন বিশ্ব পরিচিত লোক, বিশ্ব পরিচিত মানুষ, একজন নোবেলজয়ী, আমাদের বাংলাদেশের জন্য গর্ব। তো যাই হোক, তিনি অবশ্যই এটা ব্যবস্থা করবেন, ব্যবস্থা করে সবাইকে ইনশাল্লাহ সুযোগ দিবেন। আর আপনারা যারা গ্রিস যেতে ইচ্ছুক, যারা যাদের আত্মীয় স্বজন আপনাদের গ্রীসে আছে, আপনারা অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা যাওয়ার চেষ্টা করবেন। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।